বাড়িওয়ালা চাচা বাড়ি ভাড়া দিয়ে বিপদে পড়েছে। বাড়িওয়ালা চাচার একটি বাড়ি আছে যেখানে 10-12টা রুম আছে। প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ভাড়াটিয়া থাকে। পাশের দুইটা রুমের দুই ভাড়াটিয়া তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করিয়া ঝগড়া করে, ঝগড়া বিবাদ করে। ঝগড়া বিবাদের এক পর্যায়ে এক ভাড়াটিয়া আর একজনকে মারধর করে, মারধর করে খুব জখম করে। জখম করার পর সে ভিকটিম বাড়িওয়ালাকে জানায়। বাড়িওয়ালাকে জানানোর পর বলে যে সকালে এ বিষয়ে আমি মিটমাট করে দেবো, মীমাংসা করে দেবো বা বিচার করে দেবো। তখন ভিকটিম স্বাভাবিকভাবে বাসায় থাকে। সকালবেলা দেখে যে ভাড়াটিয়া তাকে মারধর করেছে তার বাসায় তালা দেওয়া। তখন বাড়িওয়ালাকে জানায়। বাড়িওয়ালাকে জানানোর পর সে রাগে, ভিকটিম রাগ করে থানায় গিয়ে একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করে থানা থেকে পুলিশ নিয়ে বাসায় আসে। অভিযোগে যেহেতু বাসার ঠিকানা এটাই ছিল, এই বাসায় আসে। বাসায় পুলিশ এসে বাড়িওয়ালাকে ডাকে, বিস্তারিত ঘটনা শুনে। শোনার পর বাড়িওয়ালাকে বলে যে তার স্থায়ী ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন। তখন বাড়িওয়ালা জানায় যে তার কোনো ঠিকানা আমার কাছে জানা নাই, মোবাইল নাম্বারও নাই, তার নামটাই শুধু আমি জানি। তো সেই ক্ষেত্রে থানা পুলিশ বাড়িওয়ালাকে নিয়ে থানায় যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভাড়াটিয়ারা করছে ঝামেলা, মারামারি, বাড়িওয়ালাকে কেন থানায় নিয়ে যাবে? এই বিষয়ে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ তথ্য দিব, কথা বলবো। আপনারা যারা বাড়িওয়ালা আছেন, বাড়ি ভাড়া দেন, আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। সেটা হচ্ছে আপনারা নিকটস্থ থানা থেকে একটি ভাড়াটিয়া তথ্য ফর্ম সংগ্রহ করবেন। সংগ্রহ করে যে ভাড়া নিতে আসবে তাকে একটি কপি দিবেন। এই তথ্যটা, ভাড়াটিয়া তথ্য ফর্মটা আপনি থানা থেকে যদি নাও আনতে পারেন, আপনি অনলাইন থেকেও নিতে পারবেন। বাড়ি ভাড়ার তথ্য ফর্ম এটা অনলাইন থেকেও নিতে পারবেন। যে আপনার বাড়ি ভাড়া নিতে আসবে তাকে একটি কপি দিবেন। কপি দিয়ে তার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, তার ফ্যামিলির কয়জন সদস্য, প্রত্যেকের নাম ঠিকানা সহ তার বায়োডাটা এই ফর্মে পূরণ করে আপনাকে একটি কপি দিবে। আপনি মেন কপিটা থানায় জমা দিবেন এবং যে সফট কপিটা এটা নিজের কাছে রাখবেন। এতে আপনার সুবিধা হবে কি, যারা খারাপ প্রকৃতির লোক, চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, সন্ত্রাসী, এরা কিন্তু এই ফর্মটা পূরণ করতে চাবে না। কেন চাবে না? যদি আমি আমার তথ্যটা পূরণ করে দেই, তাহলে হয়তো থানায় ফর্মটা জমা দিলে থানার পুলিশ আমাকে ধরে ফেলবে, বা আমি কোথাও থেকে অকাম করে ধরা খেলে আমি জেল জরিমানা, জেল হবে, আমার ফাঁসি হতে পারে বা যে কোনো কিছু একটা হতে পারে। যার কারণে এই খারাপ প্রকৃতির লোক কিন্তু আপনার এই তথ্য ফর্মটা পূরণ করবে না এবং সেক্ষেত্রে আপনার উপকার হবে। আর যারা ভালো প্রকৃতির লোক, যারা ভালো, তারা কিন্তু অতি সহজেই আপনার এই তথ্য ফর্মটা পূরণ করে দিবে। এ কারণে আমি প্রত্যেক বাড়িওয়ালাকে বলবো, আপনারা ভাড়াটিয়ার তথ্য ফর্ম অবশ্যই সংগ্রহ করবেন, প্রত্যেকটা ভাড়াটিয়ার বায়োডাটা পূরণ করে থানায় জমা দেবেন এবং এক কপি নিজের কাছে রাখবেন। অনেক ভাড়াটিয়া আছেন যেগুলো ইচ্ছা করেই নিজেরা পূরণ করে বাড়িওয়ালাকে দেন।
অনেক বাড়িওয়ালা আছে দেখছি যে তারা যে বাড়িটা ভাড়া দেয় ওই বাড়িতে থাকে না, অন্য বাড়িতে থাকে। ওই ভাড়াটিয়াকে, ওই বাড়িওয়ালা বাড়িটাকে একটা কেয়ারটেকার বা একটা ম্যানেজারের মাধ্যমে নিয়ন্ত্রণ করায়। সেক্ষেত্রে আপনি কেয়ারটেকারকে বলে দিবেন যাদেরকে বাড়ি ভাড়া দিবে, প্রত্যেক ভাড়াটিয়ার তথ্য ফর্ম সংগ্রহ করে আপনার কাছে জমা দেবে। আপনি এক কপি থানায় দিবেন, আর এক কপি নিজের কাছে রাখবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বিদেশে থাকেন, একটা বাড়ি করে ভাড়া দেন, তাদের প্রতি অনুরোধ থাকবে ওই কেয়ারটেকার বা ম্যানেজারকে বলে দিবেন তারা যেন ভাড়াটিয়া তথ্য ফর্ম সংগ্রহ করে। তা না হলে আপনি একটা লোককে ভাড়া দিলেন, ভাড়াটিয়া তথ্য ফর্ম পূরণ করলেন না, এই লোকটা আপনার ভাড়াটিয়াকে খুনও করতে পারে, ডাকাতি করতে পারে, এমনকি আপনার পরিবারের কাউকে খুন করতে পারে, চুরি ডাকাতি করতে পারে। সেক্ষেত্রে আপনি কাকে ধরবেন? যদি আপনার ওই ভাড়াটিয়া তথ্য ফর্মটা থাকে তাহলে আপনি তাকে ধরতে পারবেন, তার বিচার হবে। আর যদি না থাকে তাহলে আপনি কীভাবে ধরবেন? অনেক সময় অনেক ভাড়াটিয়া দেখবেন যে রাস্তা দিয়ে যাচ্ছে, হুট করে পুলিশের সামনে পড়ে যায়, কোনো একটা ঝামেলায় পড়ে গেছে। তখন পুলিশ হয়তো ভাড়াটিয়াকে জিজ্ঞেস করবে, ভাই আপনার পরিচয় কি, আপনি কোন বাসায় থাকেন, আপনার বাড়িওয়ালার নাম্বার দেন। অনেক সময় কিন্তু বাড়িওয়ালার নাম্বার ওই ভাড়াটিয়ার কাছে থাকে না, সেক্ষেত্রে একটা ঝামেলা। আবার অনেক সময় এই ভাড়াটিয়ার কাছে বাড়িওয়ালার নাম্বার থাকে কিন্তু তথ্য ফর্ম থাকে না, বাড়িওয়ালা ভাড়াটিয়াকে চিনে না, তখন ফোন দিয়ে জানে যে না তো এরকম ভাড়াটিয়া তো আমার কাছে নাই, তখন কিন্তু আরও ঝামেলা হবে। এই জন্য প্রত্যেক বাড়িওয়ালাকে বলবো আপনারা ভাড়াটিয়া তথ্য ফর্ম সংগ্রহ করবেন। আর প্রত্যেক ভাড়াটিয়াকে বলবো আপনার যেই বাড়িতে থাকবেন ওই বাড়ির মালিকের নাম্বার নেবেন, আশেপাশে যারা থাকে তাদের সাথে পরিচিত হবেন, তারা কি করে না করে এই সম্পর্কে একটু বিস্তারিত খোঁজখবর নেবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।